Hello friends, welcome to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি বানাচ্ছি Shilong posto. এর জন্য আমার লাগছে প্রথমে শিলং মাছ। আমি লবণ, হলুদ, সর্ষের তেল আর একটু লবণ লেবুর রস দিয়ে ভালো করে মাখিয়ে রাখছি। লেবুর রস দিলে এই মাছের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা পাওয়া যাবে না। আর আমার লাগছে এখানে পোস্ত বাটা, এখানে টক দই, এখানে তিল বাটা আছে হাফ চামচ, এখানে লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা গোটাও আছে, সর্ষের তেল। আমি পুরো রান্নাটা সর্ষের তেলেই করব। কালো জিরা সোম বাটা দেওয়ার জন্য কালো জিরা আছে, এখানে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর লবণ। এবার আমি প্রথমেই কি করব, আমি কড়াইটা গরম করে নিয়েছি খুব ভালো করে। এবারে আমি তেলটা দিয়ে দিচ্ছি। শিলং মাছও কিন্তু সবসময় ঢেকে ঢেকেই ভাজতে হবে, কারণ প্রচণ্ড ফোটে। তেলটা একটু গরম হোক। জলটাও কিন্তু আমি গরম জলই নিয়েছি। আর এটা লেবুর রসটা হাফ চামচ মতো নিয়েছি, বেশি লাগে না, অল্পই লাগে। আমার তেলটা গরম হয়েই এসছে। এই এবারে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, হালকা করেই ভাজবো। এই যে মাছগুলো আমার একটা দিক ভাজা হয়ে গেছে, আর একটা দিক আমি ভাজছি। মাছে তেল লাগিয়ে নিলে একটা সুবিধা যে মাছটা কড়াইয়ের গায়ে আটকে যায় না, খুব সুন্দরভাবে উল্টানো যায়। নাহলে তো এগুলো মাছ উল্টাতে বেশ কষ্টই হয় একটু। এবারে আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। এই যে আমি মাছগুলোকে উঠিয়ে নিলাম। এবারে আমি মাছ ভাজার তেলেই কালো জিরে আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এবারে আমি পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। খুব সহজেই হয়ে যাবে এটা, একদমই সময় লাগবে না করতে। একটু নেড়ে নেব। আঁচটা একদম কমিয়ে দিয়েছি। এবারে আমি তিল বাটাটা দিচ্ছি। তিল কিন্তু শরীরের জন্য ভীষণ উপকারী একটা খাবার, অবশ্যই তিলটা খাওয়া উচিত। আমি তিল বাটাটা দিলাম, একটু নেড়ে নিচ্ছি।
এবারে আমি টক দইটা দিচ্ছি, দু চামচ মতন টক দই আছে, দিয়ে দিলাম টক দইটা। এবারে আমি একটু ভালো করে কষিয়ে নেব। আর একটু লঙ্কা বাটা দিলাম, তিন চারটে কাঁচা লঙ্কা বাটা দিলাম, ছোট ছোট, বড় না। এবার আমি একটু ভেজে নেব। এবারে আমি লবণ দিয়ে দিলাম। লবণটা প্রথমে একটু কমই দেবো, যেহেতু মাছ ভাজাতেও লবণ দেওয়া আছে। হলুদ দিলাম, এবার হলুদ দিচ্ছি, অল্প দিব হলুদ। আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু দিলাম, রঙটা খুব ভালো হয়। আমি একটু আমি একটুখানি ভেজে নেব। এবার একটু আঁচটা বাড়িয়ে দিচ্ছি, মাঝারি। এই যে পোস্ত কষানো হয়ে গেছে, তেল ছাড়ছে। এবারে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা আমি খুব কম ভেজেছি, বেশি ভাজলে এগুলো মাছ ভালো লাগে না খেতে। আমি একটু ঢেকে দিচ্ছি যাতে মাছটা সেদ্ধ হয়। এবারে আমি ঢাকনাটা তুলি, মাছগুলোকে একটু উল্টে দেব। যে মাছগুলোকে একটু উল্টে দিলাম, আর একটু হোক, তারপরে জল দেবো। আমি আবার একটু ঢেকে দিলাম। এই যে আমি ঢাকাটা তুলে নিলাম। এবারে আমি হালকা একটু গরম জল দেব, খুব বেশি না, সবসময় গরম জলই দেবেন, তাতে স্বাদটা ভালো হয়। ব্যাস, আমি আর জল দেব না। এবার মাছটা একটু ভালো মতো ফুটে উঠলে দশ মিনিট পরে আমি নামিয়ে নেব।
এখন আর আমি কোনো ঢাকা দেব না। সব সময় পেঁয়াজ রসুন দিয়ে খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে এভাবেও এই মাছগুলো করে খাওয়া যায়, এতে একটা বেশ ভালো টেস্ট হয়। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। কমেন্টটা খুব জরুরি, তাহলে আমি বুঝতে পারবো যে কীরকম হচ্ছে। চ্যানেল সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর একটু ফুটুক, ফুটলে আমি নামিয়ে নেবো। দশ মিনিট পরে আমি নামিয়ে নেব। তিলটা আপনারা অবশ্যই খাবেন, পোস্তর বড়া মতো করেই তিলেরও বড়া হয়, খেয়ে দেখবেন ভীষণ সুন্দর লাগে খেতে। তিল শরীরের জন্য, চুলের জন্য প্রচণ্ড উপকারী। তিল বাটাও খাওয়া যায়। একটু নেড়ে নিচ্ছি আমি, আর একটুখানি ফুটিয়ে নিব, ঝোলটা আর একটু কমাবো। এই যে তৈরি আমার Shilong posto বা পোস্ত শিলং, যেটা ইচ্ছা সেটাই বলা যায়। এবারে আমি উপর থেকে যেটা করব, উপর থেকে আমি এবার একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। আমি গ্যাসটা অফ করে দিলাম। এই যে তৈরি আমার Shilong posto বা পোস্ত শিলং। একবার অন্তত ট্রাই করে খেয়ে দেখবেন। Thank you for watching my video. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।